আমাদের জীবনে ঘটে যাওয়া কিছু পরিস্থিতি আমাদের জীবনের মোড়টাই পাল্টিয়ে দেয়, আমাদের জীবনকে এমনভাবে পরিবর্তন করে মনে হয় আমি হয়তো বা এমন ছিলাম না বা এমন আমি হতেই চাইনি। পরিবর্তন জিনিসটা অনেক বাজেভাবে আমাদের জীবনকে রাঙিয়ে দেয়। বাস্তবতার কাছে আমাদের হার মেনে নিতেই হয়। বাস্তবতা আমাদেরকে এমন কিছু শিক্ষা দিয়ে যায়, মনে হয় কি এটাই হয়তো বা আমাদের সাথে হওয়ারই ছিল। গতকাল ফোনটা হারানোর পর থেকে মনটা এত পরিমাণ খারাপ যে বলার বাইরে। বাসার মধ্যে থাকতে অনেক বেশি অস্থির লাগছিল, তাই বন্ধুকে রাত্রেবেলায় ফোন দিয়ে বলি, বন্ধু তুই আমার বাসায় চলে আয়। এই তো দুই বন্ধু একসঙ্গেই ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠলাম, এখন নাস্তা করব। নাস্তা করার আগে একটু রান্নাঘরে ঘুরতে আসি যে আম্মু কি করতেছে দেখে যাই। আম্মুর সাথে এখানে একটু মজা করতেছিলাম। আমি আম্মুকে বলতেছিলাম যে আম্মু তোমার এই ফোন দিয়ে ভিডিও করলে মানুষ তো উল্টা আমার ভিডিও আর কখনো দেখবেই না, সাথে আমার ভিডিওর কোয়ালিটি দেখে অনেক বেশি হাসাহাসি করবে। আম্মু আমার এই কথা শুনে কতক্ষণ হাসার পর বলতেছে এখন এসব কথা বাদ দাও, চা বানিয়ে দিচ্ছি, চা দিয়ে এখন পাউরুটি খাও। তারপর আম্মু চা বানিয়ে আমার আর আমার বন্ধুর জন্য দিয়ে যায় টেবিলে। এইদিকে আমি আমার ফোন হারানোর শোকে বাঁচি না, আর বন্ধু আমার কাহিনী দেখে শুধু মজা নিচ্ছিল। সে শুধু বলতেছিল আরো ভিডিও কর আইফোন দিয়ে, আরো ভ্লগ বানা, আরো ভিডিও আপলোড কর, করবি না এখন করবি না। আর আমি তাকে বাংলা সিনেমার ডায়লগ দিচ্ছিলাম, আরে বন্ধু ফোনই তো নিছে, আমার কপাল তো আর নিতে পারে নাই। নাস্তা করে রুমে চলে আসি, আর বন্ধু আমাকে বলতেছিল এই মেয়েটার চোখ আমার অনেক বেশি ভালো লাগে। আসলে আমরা দুজন একসঙ্গে থাকলে অনেক বেশি মারামারি করি, খুনসুটি হয়, আমাদের মধ্যে ঝগড়াঝাটিও হয়, এই তো বন্ধুত্বের মূল আচরণ। আর এইদিকে আমার ব্ল্যাক ডায়মন্ড, উফ সে তো অনেক শান্তিতে রেস্ট নিচ্ছিল খাওয়া দাওয়ার পর। সে হচ্ছে অনেক বেশি ভিআইপি মুরগি। ব্ল্যাক ডায়মন্ডের সাথে মজা করতে করতে হঠাৎ করে ঘড়ির দিকে তাকিয়ে দেখি আড়াইটা বেজে গেছে। আম্মু বলতেছে এখন লাঞ্চ করে ফেলো। আমি বুঝি না আমার এই বন্ধু খাইতে বসলে এত কেন ফোন চালায়, ওনাকে প্রেম করে না, তাহলে ফোনের মধ্যে কি করে এত আপনারই বলেন তো। দুপুরে লাঞ্চ করা শেষে এখন চলে যাব থানায়, জিডি করতে হবে। যদিও জানি না আর কখনো ফোনটা পাবো কিনা, একটু তো আশা রাখাই যায়। আমি, আমার ছোট ভাই, আমার বন্ধু আর আম্মু যাচ্ছিলাম থানাতে, আমাদের নিউ মার্কেট থানায়। কারণ আমার ফোনটা যেহেতু নিউ মার্কেট এরিয়ার মধ্যে ছিনতাই হয়েছে, তাই তো নিউ মার্কেট থানাতেই যাইতে হবে। গতকালকে আমার সাথে হয়ে যাওয়া ঘটনাটা ঘটে যাওয়ার পর আমি অনেক বেশি থমকে গিয়েছি। কি হইলো আমার সাথে এটা, হুন্ডা নিয়ে আসলো, আমার ফোনটা হাত থেকে টান দিল আর চলে গেল। আসলে ওই যে কথাতেই আছে, বিপদ কখন কোন দিক থেকে আসবে কেউ বলতে পারে না। তবে একটা জিনিস ভেবে আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করছি যে আমার ফোন গেছে যা, কিন্তু আমার তো কোনো ক্ষতি হয়নি। তবে শখের জিনিস হারালে অনেক বেশি কষ্ট হয়। ফোনটা কিনেছে আজকে প্রায় দেড় বছর, যদি হারানোর হইতো দেড় বছর আগেই হারাইতো, আজকেই বা কেন হারালো। এই চিন্তা ভাবনাগুলো করতে করতে গতকাল ঘুমিয়েছি ভোর ছয়টার সময়। কোনোভাবে মানতে পারছিলাম না যে আমার হাতে যে আইফোনটা ছিল সেই আইফোনটা আজকে অন্য কারো হাতে। বাসা থেকে বের হয়ে গলি দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম একটা মোবাইলের দোকানে। যেহেতু আমার সিমটা কেনা হয়েছিল আম্মুর ভোটার আইডি কার্ড দিয়ে, তাই আম্মুকে লাগবে। থানায় যাওয়ার আগে আম্মুর সঙ্গে এই দোকানে গেলাম, তারপর আম্মুর দ্বারায় আমার সিমটা আবার রিপ্লেস করে নিলাম। তারপর দোকান থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম নিউ মার্কেট থানার সামনে। থানার সামনে যাওয়ার পর থেকে মনের মধ্যে একটা হোপ কাজ করছিল, হয়তো বা ফোনটা পাবো, আবারও পাবো। আমাদের বাসা থেকে জাস্ট দশ মিনিট হাঁটলে নিউ মার্কেট থানা। আসলে আমার কপালটাই কেমন জানি, যে জিনিসগুলো আমার অনেক বেশি প্রিয় হয় আমি সর্বপ্রথম সেই জিনিসগুলোই হারায় ফেলি। এই তো থানায় যেয়ে জিডি করে দেন এখন আবার বাসার দিকে রওনা দিয়েছি। ভিডিওটা আর বড় করবো না, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।